নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ কী এবং সেটা কিভাবে নির্ণয় করা হয় সেটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। সাপোজ আমরা ধরে নিলাম একটা বস্তু যেটার ভর হচ্ছে এম। আমরা একটা বস্তু ধরলাম যে বস্তুটির ভর হচ্ছে এম। এখন এই বস্তুটি যদি ইউ প্রারম্ভিক বেগে সরল রেখায় গতি করে, বস্তুটি এম ভর বিশিষ্ট বস্তুটি ইউ প্রারম্ভিক বেগে সরল রেখায় গতি করছে, টি সময় ধরে যদি বস্তুটির উপর বল প্রয়োগ করা হয় এবং বলের পরিমাণ যদি এফ হয়, আমরা ধরে নিলাম বস্তুটির উপর টি সময় ধরে এফ বল প্রয়োগ করা হলো। তো যদি বস্তুর উপর বল প্রয়োগ করা হয় তাহলে বস্তুটির বেগের পরিবর্তন হতে পারে। তো আমরা ধরে নিলাম এখানে বস্তুটির উপর টি সময় ধরে এফ বল প্রয়োগ করার ফলে বস্তুটির বেগ ইউ থেকে ভিতে পরিবর্তিত হয়েছে, অর্থাৎ বস্তুটির প্রারম্ভিক বেগ ছিল ইউ এবং সেটার বেগ পরিবর্তিত হয়ে অন্তিম বেগ হয়েছে ভি। তো আমরা ধরে নিলাম বস্তুটির অন্তিম বেগ হলো ভি এবং যেহেতু বস্তুটির বেগ পরিবর্তিত হয়েছে সুতরাং বস্তুটির ত্বরণ উৎপন্ন হয়েছে। তো ত্বরণের পরিমাণ আমরা ধরে নিলাম এ, ত্বরণের পরিমাণ আমরা ধরে নিলাম এ। এখন এম ভর বিশিষ্ট বস্তু ইউ প্রারম্ভিক বেগে সরল রেখায় গতি করছে, বস্তুটির উপর টি সময় ধরে এফ বল প্রয়োগ করার ফলে বস্তুটির বেগ ভিতে পরিবর্তিত হয়েছে এবং ত্বরণ উৎপন্ন হয়েছে এ। আমরা জানি ভরবেগ মানে হচ্ছে ভর এবং বেগের পূরণফল। তাহলে ভরবেগ এখানে প্রাথমিক অবস্থায়, প্রারম্ভিক অবস্থায় যখন বস্তুটির প্রারম্ভিক বেগ ছিল ইউ, তখন বস্তুটির প্রারম্ভিক ভরবেগ হবে ভর ইন্টু প্রারম্ভিক বেগ, অর্থাৎ প্রারম্ভিক ভরবেগ যদি আমরা ধরে নেই পি ওয়ান, প্রারম্ভিক ভরবেগ আমরা যদি ধরে নিলাম পি ওয়ান, তখন প্রারম্ভিক ভরবেগ ইকুয়াল টু হবে এম ইন্টু you, কারণ ভরবেগ হচ্ছে ভর এবং বেগের পূরণফল। ভর হচ্ছে এম, প্রারম্ভিক বেগ হচ্ছে ইউ, তো প্রারম্ভিক ভরবেগ, ভরবেগকে আমরা পি দিয়ে বুঝাই, প্রারম্ভিক ভরবেগকে আমরা এখানে পি দিয়ে বুঝালাম। তো পি ওয়ান ইকুয়াল টু হবে ভর ইন্টু বেগ মানে এম ইন্টু you. আবার যেহেতু তার বেগ পরিবর্তিত হয়েছে হয়েছে এবং অন্তিম বেগ হয়েছে ভি, সুতরাং অন্তিম ভরবেগ যদি আমরা পি টু ধরে নেই তাহলে পি টু ইকুয়াল টু হবে ভর ইন্টু অন্তিম ভর, অন্তিম বেগ অর্থাৎ এম ইন্টু ভি। তাহলে অন্তিম ভরবেগ P one sorry P two equal to হবে এম ইন্টু ভি।
এখন বস্তুটির ভরবেগের পরিবর্তনের পরিমাণ কি হবে? তো ভরবেগের পরিবর্তনের পরিমাণ হবে অন্তিম ভরবেগ মাইনাস প্রারম্ভিক ভরবেগ, অর্থাৎ P two minus P one. সুতরাং ভরবেগের পরিবর্তন হবে P two minus P one এবং পি টুর মান হচ্ছে এম ভি মাইনাস পি ওয়ানের মান হচ্ছে এম ইউ। তাহলে এখান থেকে এম কমন যদি নেওয়া হয় তখন থাকবে M into V minus U. তাহলে ভরবেগের পরিবর্তনের পরিমাণ হচ্ছে M into M into V minus U. এখন ভরবেগের পরিবর্তনের হার কি হবে? তো ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে একক সময়ে ভরবেগের পরিবর্তনের পরিমাণ, অর্থাৎ একক সময়ে ভরবেগের পরিবর্তনের পরিমাণ বা ভরবেগের হার যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা মোট ভরবেগের পরিবর্তনের পরিমাণকে মোট সময় দিয়ে ভাগ করব। তো এখানে আমরা মোট সময় ধরেছিলাম টি, সুতরাং মোট ভরবেগের পরিমাণ মোট ভরবেগের পরিবর্তনের পরিমাণ হচ্ছে M into V minus U. তো এখানে সময় টি দিয়ে যদি ভাগ করি তাহলে ভরবেগের পরিবর্তনের হার আমরা পেয়ে যাব। সুতরাং ভরবেগের পরিবর্তনের হার হবে M into V minus U divided by T divided by T. এখন আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র পেয়েছিলাম যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত অসমতুল বলের সমানুপাতিক। তাহলে প্রযুক্ত অসমতুল বল, এখানে যে বল প্রয়োগ করা হয়েছিল বলের পরিমাণ আমরা ধরেছি এফ, সুতরাং F proportional to F proportional to M into V minus U divided by T. আবার আমরা গতি চ্যাপ্টারে পেয়েছিলাম যে ত্বরণ ইকুয়াল টু ত্বরণ এ ইকুয়াল টু হচ্ছে V minus U by T, ত্বরণ এ ইকুয়াল টু হচ্ছে V minus U by T. সুতরাং এখান থেকে ভি মাইনাস you by টির মান যদি এ হয় তখন এফ প্রপোর্শনাল টু হচ্ছে M A, F proportional to M A. এখন এই সমানুপাতিক চিহ্ন বা প্রপোর্শনাল সাইন যখন আমরা সরিয়ে নেব এবং সেই জায়গাতে যখন ইকুয়াল সাইন আনবো তখন ডান দিকে একটা ধ্রুবক মান পূরণ করতে হয়। সেই ধ্রুবক আমরা মান ধরে নিলাম কে, তখন এফ ইকুয়াল টু হবে K into M A, F equal to K into M A. এখন এম হচ্ছে ভর, ভরের একক হচ্ছে, ভরের এসআই একক হচ্ছে কিলোগ্রাম, এবং এ হচ্ছে ত্বরণ, ত্বরণের এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আমরা ভর এবং ত্বরণের মান এমনভাবে ধরব যাহাতে কে এর মান ওয়ান হয়।
যাহাতে বলের মান এক একক হয়। তো এখন বল এক একক মানে এক একক বল বলতে আমরা কি বুঝি? এক একক বল বলতে বোঝায় যদি কোনো বস্তুর উপর কোনো এম ওয়ান কেজি ভর বিশিষ্ট বস্তুর ত্বরণ one metre per second square করতে যে পরিমাণ বলের প্রয়োজন হয় সেই পরিমাণ বলের পরিমাণকে বলা হয় ওয়ান একক বল। তো এখানে এফ ইকুয়াল টু ওয়ান একক হবে যদি আমরা এম এর মান অর্থাৎ ভর যদি আমরা ওয়ান কেজি এবং ত্বরণ এ যদি আমরা ওয়ান মিটার পার সেকেন্ড ধরি, one metre per second square যদি ধরি, তখন বল এফ ইকুয়াল টু হবে ওয়ান একক বা ওয়ান নিউটন, ওয়ান নিউটন। তাহলে বল যদি ওয়ান একক, যদি বল আমরা ওয়ান একক বল প্রয়োগ করি তখন কে ইন্টু ওয়ান একক বল ইকুয়াল টু হচ্ছে K into one K G into one metre per second square, one metre per second square. এবং এখান থেকে আমরা পেয়ে যাব K equal to one, K equal to one. এখন এই যে আমরা F equal to K M A এই সমীকরণটাকে যদি আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দেই এবং এখান থেকে কে এর মান ওয়ান যদি আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে নেই তখন কি হবে, এক নম্বর সমীকরণ implies K sorry F equal to one, K এর ভ্যালু হচ্ছে one, one into M A implies F equal to one into M A মানে হচ্ছে এম এ। এই যে F equal to M A এটাই হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ। এবং যদি বলা হয় যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি লিখো, তাহলে আমরা লিখব F equal to M A. এবং এখান থেকে যদি আমরা ভর এবং ত্বরণের পরিমাণ জানি তাহলে ভর এবং ত্বরণের পূরণফল হিসাবে আমরা কোনো বস্তুর উপর কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেটাও নির্ণয় করতে পারবো। যদি কোনো বস্তুর ভর এবং বস্তুটির উপর প্রযুক্ত বলের দ্বারা বস্তুটির ত্বরণের পরিমাণ দেওয়া থাকে তাহলে ভর এবং ত্বরণ পূরণ করলে যে পূরণফল পাওয়া যাবে সেটা হবে বলের পরিমাণ। সাপোজ একটা বস্তুর ভর হচ্ছে ফাইভ কেজি, একটা বস্তুর ভর হচ্ছে ফাইভ কেজি এবং বস্তুটার উপর বল প্রয়োগ করার ফলে two metre per second square two metre per second square ত্বরণ উৎপন্ন হয়েছে, তাহলে সেই বস্তুটির উপর কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেটা আমরা নির্ণয় করব five K G into two metre per second square, অর্থাৎ দুইটা এম এবং এর মান, ভর এবং ত্বরণের মান পূরণ করলে আমরা বলের পরিমাণ পেয়ে যাব। এবং এখান থেকে বলের এসআই একক কি হবে? তো বলের এসআই একক হবে, যেহেতু এখানে বল এফ ইকুয়াল টু হচ্ছে এফ ইকুয়াল টু হচ্ছে এম এ এবং এম হচ্ছে ভর, ভরের এসআই একক হচ্ছে কিলোগ্রাম এবং ত্বরণ এ এর এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তখন বলের এসআই একক হবে KG metre per second square এবং KG metre per second square সেটাকে বলা হয় নিউটন এবং নিউটনকে আমরা এন দিয়ে ডিনোট করি। তো এখান থেকে এই যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ প্রমাণ, এই প্রমাণ বা এফ ইকুয়াল টু প্রমাণ করো যে F equal to M A, এই প্রশ্নটি প্রায় প্রতি বছর হাফ ইয়ারলি পরীক্ষাতে আসে ক্লাস নাইনের। সুতরাং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা টপিকস। তো এখান থেকে কোয়েশ্চন হবে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি প্রকাশ করো। শর্ট কোয়েশ্চন হিসাবে হতে পারে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি লিখো, তখন আমরা F equal to M A লিখলে হবে। আর যদি বলা হয় যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি প্রকাশ করো, অথবা যদি বলা হয় প্রমাণ করো যে F equal to M A, তাহলে আমরা এখান থেকে সম্পূর্ণটা দিয়ে দিতে হবে। অর্থাৎ আমরা প্রথমে লিখব যে মনে করি এম ভর বিশিষ্ট একটি বস্তু ইউ প্রারম্ভিক বেগে সরল রেখায় গতি করছে এবং টি সময় ধরে বস্তুটির উপর এফ বল প্রয়োগ করার ফলে বস্তুটির অন্তিম বেগ হয়েছে ভি এবং ত্বরণ উৎপন্ন হয়েছে এ। সুতরাং প্রারম্ভিক ভরবেগ P one equal to M into U এবং প্রারম্ভিক ভরবেগ ইকুয়াল টু হবে এম ইন্টু ভি এবং ভরবেগের পরিবর্তনের পরিমাণ equal to P two minus P one equal to M V minus M U এবং এখান থেকে এম কমন নিলে হবে M into V minus U. তারপর আমরা এখান থেকে নির্ণয় করব ভরবেগের পরিবর্তনের হার। তো ভরবেগের পরিবর্তনের হার ইকুয়াল টু হবে M into V minus U by T, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের পরিমাণকে মোট সময় টি দিয়ে ভাগ করব। এবং এখান থেকে V minus U by T equal to হচ্ছে এ। আমরা আগে গতি বিষয়ক সমীকরণ যেখানে পেয়েছিলাম সেখানে আমরা দেখেছি আট নম্বর চ্যাপ্টারে গতি বিষয়ক সমীকরণ, সেখানে আমরা একটা পেয়েছিলাম A V equal to U plus AT বা M V minus U by T equal to A. তো এখানে V minus U by T equal to A আমরা বসিয়ে নেব, তখন হবে এম ইন্টু এ, বা সেটা আমরা পরে বসিয়ে নিতে পারবো। এখন এই যে যেহেতু এখানে ভরবেগের পরিবর্তনের হার আমরা নির্ণয় করেছি আর নিউটনের দ্বিতীয় গতিসূত্র মতে আমরা পেয়েছি প্রযুক্ত কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত অসমতুল বলের সমানুপাতিক, সুতরাং এখানে যেহেতু প্রযুক্ত অসমতুল বল হচ্ছে এফ, এফ প্রপোর্শনাল টু হবে M into V minus U by T এবং এখান থেকে ভি মাইনাস you by টির মান ধরলাম আমরা এ, ত্বরণ যেহেতু, তখন এফ প্রপোর্শনাল টু হচ্ছে এম এ এবং F proportional to M A. তো এখান থেকে আমরা ভর এম হচ্ছে ভর, এ হচ্ছে ত্বরণ, তো ভরের একক কিলোগ্রাম এবং ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো ভরের একক যদি আমরা ভরের পরিমাণ যদি আমরা ওয়ান কিলোগ্রাম ধরি এবং ত্বরণের পরিমাণ যদি one metre per second square ধরি, তখন কোনো বস্তুর কোনো এক কেজি ভরের কোনো বস্তুর উপর যদি one metre per second square ত্বরণ উৎপন্ন করতে যে পরিমাণ বল প্রয়োগ করা হবে সেই বলের পরিমাণ হচ্ছে এক একক বল। সুতরাং এখানে এফ ইকুয়াল টু যখন আমরা এক একক বল ধরবো, ওয়ান নিউটন বল ধরবো, তখন এফ ইকুয়াল টু ওয়ান সেটা আমরা এই সমীকরণে যখন বসিয়ে নেব তখন এফ ইকুয়াল টু হবে K into one into one বা one KG into one metre per second square, এবং সেখান থেকে আমরা কে এর ভ্যালু পেয়ে যাব ওয়ান। এবং এই F equal to K M A এক নম্বর সমীকরণ, সেই সমীকরণে যদি আমরা কে এর ভ্যালু ওয়ান বসিয়ে দেই তাহলে এফ ইকুয়াল টু আমরা পেয়ে যাব এম এ। এই F equal to M A এটাই হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ। এবং এই সূত্রের সাহায্যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ যে F equal to M A, এই সূত্রের সাহায্যে আমরা নিউমারিক্যালস আছে, গাণিতিক সমস্যা আছে এই চ্যাপ্টারে, সেই সমস্যাগুলোর সমাধান করতে পারি। অর্থাৎ যদি কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের পরিমাণ দেওয়া থাকে, বস্তুর ভর যদি দেওয়া থাকে, তাহলে সেই বস্তুটির উপর প্রযুক্ত বল প্রয়োগ করার ফলে কি পরিমাণ ত্বরণ সৃষ্টি হয়েছে সেটা আমরা নির্ণয় করতে পারবো। অথবা যদি কোনো বস্তুর ভর এবং বস্তুটির ত্বরণ দেওয়া থাকে তাহলে আমরা সেই বস্তুটির উপর কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে সেটা নির্ণয় করতে পারবো। যা বা যদি কোনো বস্তুর উপর প্রযুক্ত বল দেওয়া থাকে এবং সেই বল প্রয়োগ করার ফলে বস্তুটির ত্বরণের পরিমাণ কি হয়েছে সেটা যদি দেওয়া থাকে তাহলে আমরা সেই বস্তুটির ভর কি পরিমাণ সেটা নির্ণয় করতে পারবো। Thank you.